ওমা এই মানে গিন্নি কিন্তু মিরাজ জল।
গেছে গাড়ি।
হ্যাঁ এগুলো সব সুখেছে, আমি তোকে সব উপরে এরকম ফেকতেছে।
এই শুকেছে আসিল পেঁচে দুই মাথা নিচে খারাপের কথা।
তারপরে কথাগুলো তুই দুটো সাকিল, তুই কথাগুলো শুনোস না। হ্যাঁ হ্যাঁ কি করে গেট লাগাই দিছে মামা, কি করছে মা? ডাক দাও ডাক দাও।
এই এটা তো
আয় শাকিল একটু আয়, আঙ্গুলো গিয়ে গেটটা খুলবি। আয় কইছে ওই যে উনারে ফোন দিছে, উনি কইছে কোনো পুরুষ পোলারে না গেট খুলো।
চলো
তো ওরা তো এখানে ঘুমায়, এই জন্য হচ্ছে এখানেই আছে।
ওই ওই যে ইয়ে আইবা আইবা ওই আইবো আইবো
চল চল তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল তাড়াতাড়ি।
হ্যাঁ
না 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 ওরকম না।
মাই ভাবিল
আমার মেয়ে আবার ঘুম থেকে উঠে গেছে, চিল্লাচিল্লি করছি না আমরা, মানে ভয়ে, এই জন্য ও ঘুমের থেকে উঠে গেছে তখন।
কত দোয়া পড়ায় লাগাইছি, কত দোয়া লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
লাই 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 সুরা পর সুরা পর সুরা পর আল্লাহ সুরা কর। লাই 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 সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন সুরা পড়ে তাও খুল, দেখছো?
সূরা পড়া খুলনা, তুই কি বিশ্বাস করছ না?
লাই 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 সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখ এই দেখ ঘরের কি
এই কি করছে,
হ্যাঁ হ্যাঁ দেখ অবস্থা।
অবস্থা দেখ, আমরা যে ভয়ে গেছি তোরা তো ওইদিকে বন্দি, তোরা দেখবি কেমন।
কি অবস্থা করছে কলা
দেখ কি অবস্থা সব
এদিকে মিলল। এ সব
সব মানে মানে আমরা যখন এটা বানতাছিলাম, ওই যে মায় এটা বানছে যখন, এ দেখ
এটা বানছে, এই যে গিয়ে এই যে
এই সুকেশটা ভেঙে গেছে কিনা,
এ দেখ, হ্যাঁ
এই যে
সুকেশ হয়ে গেছে এটি
হ্যাঁ এগুলো সব শুকেছে, আমি তোকে সব শুকেছে আসলে।
এই শুকেছে আসিল,
আমি যখন ভিডিও করছি তখনই তো দেখলাম যে সব শুকেছে।
আর কলা সবাই থাকে এদিকে হাজির না আসলে।
এই যে দেখেন সব কিন্তু এভাবে সব কিছু এখানে সাজানো থাকে, কিন্তু এই যে দেখেন আমার মোবাইলও মানে এরকম করে, এইগুলো ভিডিও করতে গেলে আমি বুঝতেছি না।
এই যে এটা হেনে আসলো, এটা হেনে আসলো, এই যে হেনে আসলো।
আমার আগের ভিডিওগুলো দেখেন আর এখন দেখেন আমার মোবাইলে কি সমস্যা হইতাছে। এই ভিডিও করতে গেলে আমার সমস্যা হয়। এই যে আমার ভাই তো যাই হোক কি কুমার, ও মানে একবার বিশ্বাস করে একবার বিশ্বাস করে না ওরকম। আর এই যে এটা এটা যখন বানছে না মায় তখন এরকম হয়েছে যে এটা এটা যখন বানছে তখনই মানে এগুলা মানে আমাদের উপরে এরকম এফেক্ট আছে, তারপরে খাটের উপরে পড়ছে।
কইছে দুই মাথা বাইর করে দিবে, পেঁচে দুই মাথা নিচের দিকে দিবে।
কি কয়
ভিডিও দেখেন।
তুই করে ভিডিওটা দেখিস কি হয়েছে ঘটনা, আমার ভয় পেয়ে গেছে।
আর এই যে এটা এটা এই যে
আর মা মার অবস্থা খারাপ হয়ে আছে পুরা। তাই তো কইছে যে পুরুষ পোলা মানে ই করবো না। আচ্ছা থাক, থাকুন দরকার নাই।
এটা এক কাম করো তুমি, এইটা এইটাতে ঝুলাই দাও তো, এইটার উপরে এটার উপরে ঝুলাই দাও।
হ্যাঁ এদিকে
আমি তো আর যায় না আমার।
দে একটু জুড়া দে, দে
এই যে এই কোনারটা বল ঝুলাও, এই কোনারটা বল,
দে,
এই কোনারটা বল ঝুলাও, এটা
শয়তানি করিস তুই, দে, তুই শয়তানি বুঝোস সব কিছু।
এই কোনারটা, হ্যাঁ এটার মধ্যে ঝুলাই রাখো। হ্যাঁ হয়েছে হয়েছে।
হইছে আই আজকা আপর আপর রাখছে না, না না দুই দিন মা দুই তিন দিন তো মা ঘরে ঘুমাইলি, আজকেও ঘুমা, আজকে তো মাত্র রাখছে।
কি হবে? হ্যাঁ হ্যাঁ না আছে না থাকবে পালাবে একসাথে যাও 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 যাও
হ্যাঁ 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 কি কয় কি কয় কি কয় কি কয় না কয়, আরে আলবি কথাগুলো তুই দুটো সাকিল, তুই কথাগুলো শুনোস না।
আর জানি না মাথা খারাপের কথা।
হ্যাঁ হ্যাঁ কি করে গেট লাগাই দিছে মামা, কি করছে মা? হ্যাঁ মা কি করতেছে, কথাগুলো দেখুন না তো গেট লাগাই দিল।
তুই আর দাগ দিলি কে? তবে তো না দাগ দিতে।
কইছে একটা পুরুষ বেলা গেট খুলতে গেট খুলছে, আমি তোমার বলে গেলে একলা থাকবো ওই যে ছেলের বাইরে বিকেরা। হ্যাঁ আই মিম তুমি আপরো তুমি আপরো তুমি আপরো।
এই তুমি না হোক হাতে মুখে
না, আল্লাহর রহমতে ওর তো শরীর বন্ধ আছে, ওর তো আল্লাহর রহমতে কিছু হইব না।
যাও তুমি থাকো, যাও যাও তুমি থাকো ওই ঘরে যাও, ওই ঘরে থাকো, জ্বর আয় ডর না,
তুমি হ্যাঁ তুমি এই ঘরে ঘুমাও। ওর কত বড় সাহস বলেন তো, কি করি আমার ভাই খালি সব মানে সবসময় সব কিছু না ঠ্যাটামি করে। হ্যাঁ এটা একে ঠ্যাটামির কাজ। আলবি জানোস না যে ঘটনা ঘটছে জানোস কিসে? মানে ওদের ওদের ঘরের যে ই আছে না, যে কি কয় সুকেস, সুকেসের ভিতরে তো সব ফালা দিছে।
সব ভালো গেছে।
আরে লাইট জ্বালাই তো দেখাই যায় না, সুকেসের ভিতরে তো সব ফালাই দিতেছে। মানে আমরা যদি আরো কিছুক্ষণ থাকতাম আমার সুকেসে কিছু থাকতোই না, সব ফালা দিত, এমন অবস্থা হয়েছে। আমি পুরো ভয়, আমি আর মা মা তোমার নানি পুরো কাইপে কাইপে অবস্থা শেষ, এরকম একটা। আল্লাহ সময় গেল হনে।
থাকলে ঘরে আমি কইতাছি
যাও তো থাকো তো, ডাকো ডাকো ডাকো, কও তুই তুই বাইরা বাইরা।
সাকিব, হ্যাঁ সাকিব কো না,
বেরিয়েছে বেরিয়েছে বেরিয়েছে, মানে গেট খুলতেছে। হ্যাঁ গেট খুলতেছে, আওয়াজ পেয়েছি আমি।
হ্যাঁ কো
ওমা এই দূরা কে এটা? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তুই একলা ঘর থুয়া গেছিস,
কিসে গেরা হয়ে
কে ডাকেল করে
তুই ডাকাইছস,
আমি ঘুমায় গেছি, আমার আউটি টাকা হচ্ছে।
তুই মিছা কথা কবি না, তুই ডাকাইছিস তখন,
তুই ঘুমাই গেছিস?
সমস্যা কি বুঝলো? ঘুমাই গেছে, গিয়ে থাকতে বাবা খুলে।
তুই ডাকাইছস, তুই ডাকাস নাই গেট, তুই গেট ডাকাস নাই,
থাক গইছাম ভালো লাগে না। আয় আজকে আজকে হেনে থাক,
কি একটা শুরু হয়েছে বুঝলে কি? হ্যাঁ,
তুই বাইর না থাক, ওই যে আবার গেট খুলে পড়ছে।
আজকে হেনে থাক।
এই আপু
আয় না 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 ওই যাবো না, ওই যাবো না, না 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 ওই যাবো না, ওই যাবো না, না ওই যাবো না, ওই থাক, তুই আবার লিবি না।
না।
আচ্ছা
করে যান না।
লিসা লিসা রে।
মামুর লগে।